হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মিলন, এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। আমরা যারা আছি পাখি পালন করি, প্রত্যেকেই রঙিন পাখি পালন করি। যেমন দেখুন এখানে বাহ্যিকের পাখি পালন করি, কিন্তু আমার পাখি আপনার পাখি অনেকে বিভিন্ন ধরনের প্রশ্ন করেন, যেমন ভাই আমরা পাখি ছটা থেকে আটটা ডিম দেয়, কিন্তু আমার পাখি দুইটা থেকে তিনটা ডিম দেয়, তার কারণ কি? বাহ্যিকের পাখির বেশি ডিম পেতে হলে তাদেরকে বেশি যত্ন করতে হবে এবং তাদের কয়েকটি খাবার অতিরিক্ত খাবার খাওয়াতে হবে। যেমন একটি বাহ্যিকের পাখিকে আমরা সাধারণ সিটমিক্স খাওয়াই, তার পাশাপাশি আপনারা মিলিট ক্যানারি এই সমস্ত খাবারগুলা বেশি খাওয়াতে হবে। তারপর আমরা শাকসবজি খাওয়াই, শাকসবজির মধ্যে আপনারা আপনি অতিরিক্ত সজনে পাতা বেশি খাওয়াবেন এবং ক্যালসিয়াম জাতীয় খাবার যেমন কলমি শাক, পালং শাক এই সমস্ত খাবারগুলো খাওয়াবেন। তার বাইরে আপনারা সিট মিক্সের মধ্যে আপনার সূর্যমুখীর বিচি অতিরিক্ত খাওয়াবেন, সূর্যমুখীর বিচি এবং কুসুম ফুলের বিচি এই ধরনের খাবারগুলো অতিরিক্ত খাওয়াবেন। তারপর আপনারা একটি না বললে না হয় ক্যাটেল ফিশ বন, অনেকে চিনে না, সমুদ্রের ফেনা ক্যাটেল ফিশ বন আমি গুঁড়া করে এখানে রাখছি। এটা একটি ক্যালসিয়ামের জন্য সবচেয়ে পাখির ডিমের ঘাটতি এবং ডিম যোগাতে সবচেয়ে বেশি সহায়তা করে, সেই জন্য ক্যাটেল ফিশ বন অনেকে খাওয়া না। এখানে আছে যেমন ক্যালসিয়ামের, এটা এটা অনেকে খাওয়ায়, কিন্তু ক্যাটেল ফিশ বন অনেকে খাওয়া না। সেই জন্য আপনারা এটা এই যে এই ধরনের ক্যালসিয়াম জাতীয় খাবারগুলা যেমন ক্যাটেল ফিশ বন এবং এই সূর্যমুখীর বিচি, কুসুম ফুলের বিচি এবং এই কলমি শাক এবং সজনে পাতা, নিম পাতা, এই সমস্ত খাবারগুলো আপনার পাখিকে অতিরিক্ত খাওয়াবেন। খাওয়ানোর ফলে প্রত্যেকটা পাখি তারা ছয়টা থেকে আটটা ডিম পারবে। আর আমরা সাধারণত সিট মিক্স খাওয়ানোর ফলে আর কোনো কিছু খাওয়াই না, তাই ডিম কম হয়। আর নতুন পাখি হলে অবশ্যই ডিম কম দিবে। সেই জন্য আপনার পাখি যখন পালন করবেন অথবা পাখি শুরু করবেন তখন তাদেরকে জোড়া দেওয়ার আগে তার বয়সটা নির্ণয় করবেন। যেমন তাদেরকে ছয় থেকে আট মাস বয়স হলে, তাদেরকে প্রাপ্তবয়স্ক হলে তাদেরকে জোড়া দিবেন। তার ফলে কি হবে, সে পাখিটি দুজন একই বয়সের পাখি হয়, তাহলে সেই পাখির ডিম বাচ্চা বেশি করে। আর আমরা একটি পাখির বয়স কম, একটি পাখির বয়স বেশি এবং তারা পাঁচ থেকে ছয় মাসে এলে তাদেরকে মিডিং মুড়ে দিয়া দিই, তাই তারা ডিম বাচ্চা করে কিন্তু কম করে, কারণ তার প্যাডে ডিমটা তৈরি হতে অনেক সময় লাগে, বয়স লাগে, কিন্তু খাবারও লাগে সেই রকম। আপনারা প্রত্যেকটা বার্জিকের পাখিকে তাদের নিয়মিত খাঁচা এবং পানি, গরম পানি, উষ্ণ গরম পানি খাওয়াবেন এবং খাঁচা পরিষ্কার রাখবেন, সিট মিসগুলা রোদ্রে শুকাইয়ে খাওয়াবেন এবং ক্যালসিয়াম জাতীয় খাবারগুলো বেশি বেশি খাওয়াবেন এবং তাদেরকে যেখানে রাখবেন সেখানে নির্দিষ্ট একটা জায়গার মধ্যে রাখবেন, যে জায়গাতে মানুষের আনাগোনা কম এবং ইঁদুর, তিলা, তেলাপোকা এবং বিভিন্ন ধরনের পোকামাকড় যাতে তাদেরকে ডিস্টার্ব না করে। তাহলে পাখিগুলা তাদের নির্দিষ্ট স্থানগুলো বেছে নিবে, ডিম বাচ্চা বেশি করবে এবং আপনারা ডিম বাচ্চা বেশি পাবেন। তাই আমার টিপসগুলো আপনারা মানবেন এবং পাখিকে যত্ন নেবেন, আপনার পাখিও ছয় থেকে আটটা ডিম দিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।